সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমাদের সকলকে জানাই আরাধ্যা অহনা ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো চলো, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর যারা আমার ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। কারণ তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না, সত্যি খুব ভালো লাগে। একটা হোক কি দুটো হোক, তবুও যেন কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে কিছু বলার নেই। তখন মনে হয় যে না, সত্যি বোধহয় আমার ভিডিও তোমাদের ভালো লাগছে বলে তোমরা কমেন্ট করছো। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে দিই যে আমার ভিডিওতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানিও কমেন্ট করে যে দিদি ভাই তোমার ভিডিওতে ভুল হচ্ছে, এখানে সবই যে ভালো করতে হবে তার তো মানে নেই, আমার ভুলগুলোও আমাকে ধরিয়ে দিতে হবে। তো আমার ভিডিওতে যদি সত্যি কোথাও ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও, ছোটো বোন বা দিদি হিসাবে। আর তোমাদের সত্যি তোমরা আমাকে যে সাপোর্ট করছো এটা আমার খুব ভালো লাগছে, মানে আমার খুব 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 ভালো লাগছে বন্ধুরা। যখন আমার একটা সাবস্ক্রাইবার বন্ধুরা আসে না, যখন আমাকে একটা সাবস্ক্রাইব হচ্ছে আমার চ্যানেলে, তখন আমার এত ভালো লাগছে না কি বলবো বন্ধুরা, তোমাদেরকে ধন্যবাদ জানিয়েও বোধহয় কম হবে। তো তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি কোনোদিনও সম্ভব কিছু নয়। তো তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার। কষ্টটা অনেকই করছি, কিন্তু জানি না এই কষ্টের ফল কোনোদিনও পাবো কি না আমি, আর তোমাদের মানে মন জয় করতে পারবো কি না জানি না, কিন্তু চেষ্টায় আছি বন্ধুরা। সংসারে এত রকমের কাজ বন্ধুরা, তবুও সেই কাজের মধ্যে দিয়েও আমি চাইছি যে না তোমাদেরকে ভিডিও করে দেখায় যে আমি সারাদিন কী কী করি। আর সত্যি করে বন্ধুরা ভিডিও করি, যখন ভিডিওটা আপলোড দিই না তারপরে এত ভালো লাগে না, ভিডিওটা ভিডিওটা করতে আসলে কষ্ট হয়, কিন্তু তবুও আপলোডের পর যেন খুব ভালো লাগে।
তো বন্ধুরা আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। তো এবারে চলো ঘরের ভেতরে কাজগুলো করে নিই। আগে মেয়েকে, বড় মেয়েকে স্কুল দিয়ে আসি, দিয়ে এসে তারপর ঘরের কাজগুলো করব।
সোজা ঝটপট মেয়ের জন্য বানিয়ে দিলাম আজকে পাস্তা। তো আজকে ওদের যেহেতু মানে নিরামিষ টিফিন, তো নিরামিষভাবেই পাস্তাটা বানিয়ে দিলাম। তো দেখো পাস্তা বানিয়ে দিয়েছি। আর সকালবেলা টিফিনও পাস্তা খেতে খুবই ভালোবাসে, আর বাচ্চারা তো ফাস্টফুড খেতে খুব ভালোবাসে। প্রতিদিন তো দিই না ফাস্টফুড, তো কোনো দিন রুটি তরকারি, কোনো দিনও পাস্তা, কোনো দিনও মুড়ি চানাচুরও নিয়ে যায় ও। তো যখন যেটা পারে তখন সেটাই নিয়ে যায়। রুটিটা খেতে খুব একটা ভালোবাসে না, তবুও রুটিটা দিই, কারণ রুটিটা শরীরের জন্য খুবই হেলদি। আর এদিকে দেখো মেয়ে যাচ্ছে স্কুলে, মেয়ের টুপিটা এখনও কেনা হয়নি, এখনও দোকানে আসেনি, আগের বছরের টুপিটা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না, তো মেয়েকে স্কুল দিয়ে আসি। তো এখন বাজে পৌনে আটটা, পৌনে আটটা নয় ঠিক সাতটা পঁয়ত্রিশ এরকম বাজে। তো চলো দেখো এসে সোজা তাড়াতাড়ি করে চা বানিয়ে নিয়েছি, এবারে চা খেয়ে নেবো ঝটপট করে।
তো বন্ধুরা আমার চা বানানো হয়ে গেলো, এখন আমি খাবো চা আর একটু বিস্কুট। চা বিস্কুট না খেলে সত্যি করে সকালবেলাটা শুরুটাই মানে বেকার একদম। তো মায়ের শরীরটা খারাপ, মায়ের কাশি হচ্ছে, সেজন্য মা আজকে উঠতে পারেনি। আমি উঠোন ঝাড় দিলাম, কারণ আমি তো উঠোন ঝাড় দিই না, মাই করে, প্রতিদিনই মা করে। মা আমি ওঠার আগে অনেক আগে মায়ের এই কাজ হয়ে যায়, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর মানে বাসি ঘর উঠোন সব মায়ের হয়ে যায়, ঠাকুরের বাসন ধোয়া হয়ে যায়। মা অনেক সকাল সকাল ওঠে, বাবু যখন যায় বাজারে চারটের সময় তখনই মা উঠে মায়ের কাজ করে নেয়। তো আজকে মায়ের শরীর খারাপ, মা উঠতে পারেনি, মায়ের কাশি। তো মাকে বললাম চলো একটু চা খাবে, তো মা বলছে আমি এখন একটু ঘুমাই, পরে উঠবো তখন খাবো। তো চলো আমি একা একা চা খেয়ে নিই আজকে, আজকে একা একাই চা খেতে হবে, আজকে একা একাই চা খাচ্ছি। তো চা আর বিস্কুট খেয়ে নেবো, এদিকে মেয়েকে একটু গরুর দুধ গরম করে দেবো, তখন দুধ বিস্কুট খাবে। তো দুজন মিলে মা মেয়ে দুজন মিলে খেয়ে নিই, খেয়ে তারপর আবার সকালে কাজগুলো করে ঝটপট করে আবার রান্না করবো। রান্না করে আবার মেয়ের টিউশন আছে, আবার মেয়েকে স্কুল আনতে আছে, অনেক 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 কাজ। চলো বক বক না করে ব্লগটা তোমরা প্লিজ দেখো, তোমরা স্কিপ করো না, তোমাদের আশা করি খুব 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 ভালো লাগবে।
এখনও বন্ধুরা কনকনে শীত পড়েনি, তবে সত্যি করে বন্ধুরা গরমকালে যেন চাটা একটা খুব একটা খুব মন লাগে না, কিন্তু শীতকালে যেন চায়ের প্রতি খুব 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 একটা মন লাগে।
বন্ধুরা চলো বিস্কুট নিয়ে নিলাম, চারটে মেরি বিস্কুট, আর এদিকে নিয়ে নিলাম এক কাপ চা। তো চলো দুধ চা আমার খুব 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 একটা প্রিয়, তো দুধ চা আর বিস্কুট দিয়ে এখন খেয়ে নেবো। সারাদিন মানে আমাকে দুধ চা দিয়ে রাখলে মানে আমি দুধ চা খেয়েই থেকে যাব, আমার এতটা প্রিয়।
বন্ধুরা আমার বাবিয়া উঠে গেছে সকাল সকাল, কিন্তু কাজের চাপে ওকে একটুও কোলে নিতে পারিনি। তাই দেখো এখন কোলে নিয়ে কত রকমের ওকে কথা বলছি, কিন্তু ও বলছে ও মানে ভিডিও দিকে ভিডিও অন করা থাকলে ও যেন মুখ চোখ কেমন করে করতে থাকে ওভাবে, মানে ভিডিওতে ওকে খুব ভালো লাগে, সেই জন্য ও ওরকম করে। তো দেখো বাবিয়া খুব দুষ্টুমি করে বন্ধুরা, আর কি বলবো, বাচ্চা মানেই তো দুষ্টুমি।
তো দেখো কত বড় বাঁধাকপি, তো এখন এই বাঁধাকপিটা কেটে নেব। তা সবজিটা তাড়াতাড়ি করে কেটে নিই বন্ধুরা, কাটা হয়ে গেলে নোংরা হয় প্রচণ্ড। তো সবজি টবজি কেটে তারপরে আবার ঘরটা মুছবো তখন। তো আগে কাটাকাটি করে নিই, রান্না বান্না করে নিতে হবে তাড়াতাড়ি করে। মা তো এখনো ওঠেনি, মা এখনো ঘুমাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে ওইদিকে বরের টিফিন দিতে যাবো, তো সবজিটা কাটতে থাকি ততক্ষণে।
প্রতিদিন কিন্তু সবজি কাটে মা, আজকে মায়ের শরীর খারাপ, মা ওঠেনি। মাকে একবার ডাকতে গেলাম, মা বলছে আমি এখনও একটু ঘুমাবো তারপরে উঠবো। তো চলো শরীরটা যখন খারাপ সেজন্য বললাম না থাক ঘুমাক, তাহলে শরীরটা যদি ভালো লাগে তো লাগবে। সারা রাত কেসেছে, কেসে কেসে শরীরে খুব ব্যথা, গা হাত পা ব্যথা যন্ত্রণা, সেই জন্য। আর এদিকে দেখো আমি বাঁধাকপি কাটতে বসে গেছি, আর আমার কাটতে যে কতক্ষণ সময় লাগে বন্ধুরা কিছু বলার নেই। আর একটা ব্যাগ পেতে নিয়েছি, কারণ বাঁধাকপিটা না আমি ঠিক কুচি কুচি করলে নিচে অনেক পড়ে যায়, তাই ভাবলাম ব্যাগটা নিয়ে নিই, ব্যাগে সুবিধা হবে আমার কাটতে।
বন্ধুরা আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি রান্না করছি। বাঁধাকপি প্রায় হয়ে গেছে, আর এদিকে করব হচ্ছে একদম পেঁয়াজ কলি, মটরশুঁটি আর এদিকে একটু গাজর আর আলু দিয়ে একসাথে ভাজবো। আর তারপর দেখি আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ মায়ের শরীর খারাপ, মা তো সবজি টবজি কেটে দিতে পারেনি, আজকে আমি নিজে কাটলাম। তো ঘরে অনেক রকমের কাজ ছিল, তো কাজগুলো করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো আজকে মেয়েকে টিউশন দিয়ে এসে আবার বাকি রান্নাটা সারবো।
ঠিক সকাল সাড়ে নটা থেকে দশটা বাজলে চাপটা যেন আরও বেড়ে যায়, কারণ ঝটপট ঝটপট করে রান্না বান্না, ছোটো দিনের বেলা বন্ধুরা, সকাল সকাল যদি কাজ বাজটা না করে নিই না, একদম বেলাতে একদম মনে হয় মানে ভিমরি খাওয়ার মতন লাগে। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিচ্ছি। আর আজকে আরও তাড়াতাড়ি রান্না হয়ে যেত, মা যদি মায়ের শরীর খারাপ বলে তাড়াতাড়ি করতে পারিনি, যতটা পেরেছি ততটা করেছি। তো দেখো তা ঝটপট ঝটপট করে করে নেবো। আর এদিকে দেখো একটু গ্লাসে ছিল তেল, তো তেলটা না ঠান্ডাতে একটু বসে গেছে কেমন, সেজন্য একটু গরম করে নিলাম। তো তেলটা দিয়ে করে নিই রান্নার, তেলটা ফেলে লাভ নেই, ভাজা তেলই ছিল তো ভাজা তেল দিয়েই রান্নাটা করে নিচ্ছি। এদিকে আমি করে নেবো এখন পেঁয়াজকলি আলু ভাজা। তো এই টাইমটাতে তাড়াতাড়ি করে রান্নাবান্না না করলে আবার বাবিয়ে টিউশনি থাকে, তো টিউশনি দিয়ে আসতে দিয়ে আসতেই আবার আনতে যাওয়ার টাইম হয়ে যায়। তারপর আবার বড় মেয়ে স্কুলে ছুটি হয়ে যায়, একই টাইমে দুজনের ছুটি। তো দুদিকে আমি সামাল দিতে দিতে আমার এই ঘরের কাজের দিকে তখন করা খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্য ভাবি ঝটপট যা থাকে দিনে তাই রান্না করে নিই। এখন দিনের বেলা আর মাছ মাংস বেশিরভাগ আমাদের রাতেই হয়ে যায় এখন রান্না।
তো বন্ধুরা আমি রান্না বান্না রান্না ওইদিকে চাপিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে বাসন ধুতে লাগছি, কারণ নইলে তাড়াতাড়ি হবে না। তো বাসন ধুয়ে ওপরে ঠাকুর ঘরে বাসন ধুতে যাবো, তো ঠাকুরের বাসন টাসন ধুয়ে এসে ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে তারপরে আবার এই নিচ ঘর মুছে বাবিয়াকে টিউশন দিতে যাবো, তারপরে এসে তারপরে ওপর ঘরটা আবার পরিষ্কার করতে যাবো। তো বন্ধুরা প্রচণ্ড কাজ সারাদিন ধরে, প্রতিদিন, আজ একদিন বলে নয়, প্রতিদিনই আমার এতটাই ব্যস্ততা থাকে, একমাত্র শনি রবি বাদ দিয়ে, রবিবার সরি শনিবার বাদ দিয়ে, তো বাকি প্রতিদিনই থাকে। কিছু করার নেই, সংসারে তো কাজ করতেই হবে বলো বন্ধুরা, নিজের সংসার সেটা তো ঠিক করে রাখতেই হবে। তো চলো বক বক না করে বাসন ধুয়ে নিই, অনেকগুলো বাসন আছে বেশি নেই, ফটাফট কাজগুলো করে নিই। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সব কিছু শেয়ার করতে গেলে আমার আরো আরো বেশি সময় লাগবে। তো যতটা পারছি ততটা শেয়ার করছি, তোমরা প্লিজ প্লিজ দেখো আর আমাকে প্লিজ সাপোর্ট করো।
সোজা উপরে ঠাকুর ঘর গুছিয়ে মুছে তারপর চলে আসলাম বাসনগুলো নিচে নিয়ে এসে বাসনগুলো মেজে নেবো। ঠাকুর বাসন, এই ঠাকুরের বাসন আমি এত বেলাতে পারছি, আর মা না সকাল সকাল ঠাকুর বাসন আমি ঘুম থেকে ওঠার আগে দেখি ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে রাখা হয়ে যায়। আর আমি আজকে দেখো কি করবো বন্ধুরা, একা হাতে করতে গেলে তো এতটাই সময় লাগে সব দিকটা সামলে, তারপরে ছোট বাচ্চা, তারপরে বড় মেয়ে স্কুল, মানে সব কিছু মিলিয়ে মানে অনেক অনেক চাপ হয়ে থাকে। তো এমনিতেই তো প্রতিদিন চাপ হয়ে থাকে, তবুও মানে আজকে যেন একটু বেশি চাপ। আজকে চোখে মুখে অন্ধকার দেখছি, তার মধ্যে ভিডিও করতে হবে বন্ধুরা, ভিডিও করা হয়নি। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা করি তোমাদের সাথে। এবারে এইভাবেই তো চলতে হবে বলো, সংসারে এইভাবেই কাজ করতে হবে, কিছু করার নেই। যতদিন না আছে পুচকিটা একটু বড় হবে ততদিন মানে এতটাই কাজের চাপ বেশি থাকবে, কারণ পুচকিটাকে সময় দিতে দিতে না অনেকটাই টাইম লাগে, ওকে তো সময় দিতেই হবে বলো, ও তো নিজে নিজে কিছু করতে পারে না, তো ওর কাজগুলো আমাকে করে দিতে হয়, ওকে দেখতে হয়, তো ওকে খাওয়ানো থাকে, ওর জামা কাপড় পরানো থাকে, ওকে স্কুল দিয়ে আসা, ওকে মানে সব কিছু ফ্রেশ করানো, সব কিছু করতে হয়। তার মধ্যে দেখো এদিকে আমি ঘর মুছতে চলে আসলাম, ঠাকুরের বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে উপুর করে এসে এখন আমি ঘর মুছতে লেগে গেলাম। তো ঘরটা মুছে মুছে পরে ওইদিকে আমার বাঁধাকপি তরকারি আর ওইদিকে আমার পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। এবারে আমি ঘরটা মুছে এসে পরে তারপর বাবিয়াকে টিউশন দিয়ে এসে চান টান করিয়ে তারপরে আমি এসে ডাল আর ভাত করব। তো দেখি আসার সময় ভাবছি দুটো ডিম নিয়ে আসবো, দুটো ডিম নিয়ে এসে তারপরে ডিমের অমলেট করে দেবো খাওয়ার সময়। তো আর ওইদিকে বড় মেয়ে আসবে, বড় মেয়ে এসে তারপর পুজো দেবে। আমি সব রেডি করে রেখেছি। আজকে মা তো উঠে পুজো দিতে পারছে না, ওইদিকে বড় মেয়ে আসবে স্কুল থেকে, দিয়ে চান করে ও পুজো দেবে। এদিকে আমি এইদিকে ঘরের কাজগুলো সমস্ত কিছুটা করছি। আর এদিকে দেখো আমার বাবিয়া রেডি।
বলে টিউশনি, তুমি কি পড়েছো? বা চলো চলো চলো, চশমা পরো, চশমা পরো, চশমা পরো। চলো বন্ধুরা, বাবিয়াকে টিউশন দিয়ে চলে আসি, এসে তারপর আবার ভাত করব, ডাল করব। ব্যাগ
দেখো কি সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে, দেখে মনে হচ্ছে মনে হয় বিয়ে বাড়ি যাবে, কিন্তু দেখো কেমন ও ও না খুব সুন্দর সুন্দর ড্রেস পরতে খুব পছন্দ করে।
বাবিয়াকে দিয়ে চলে আসলাম। আর এদিকে দিদির দোকান থেকে ডিম আর ডাল নিয়ে আসলাম, তো এখন ডিম সিদ্ধ করে দেবো, আর এইদিকে ডাল আর ভাত চাপাবো। এখন বাজে বেলা বারোটা পনেরো।
দেখো এদিকে আবার সর্বনাশ ঘটে গেছে। এদিকে হচ্ছে আমার রাঁধতে রাঁধতে ভাত আর ডাল ফুটে উঠেছে আর গ্যাস শেষ হয়ে গেছে, আর দুটো গ্যাসই শেষ হয়ে গেছে বন্ধুরা। একটা গ্যাস বুকিং করবো করবো বলে বুকিং করা হয়নি, আর এদিকে গ্যাস মানে শেষ, এদিকে গ্যাস আনতে গেছি গ্যাস পাইনি। তারপর আবার দিদির ঘর থেকে গ্যাস নিয়ে আসলাম, কারণ দিদির ঘরে এক্সট্রা একটা গ্যাস ছিল, তো এনে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করলাম। এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, ডাল করেছি আজকের রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিই একবার বন্ধুরা। পুরোপুরি বাঁধাকপি তরকারি আর এদিকে ডিমের অমলেট করেছি, এদিকে পেঁয়াজ শাক, পেঁয়াজ কলি, আলু ভাজা। আর দেখো গ্যাস ট্যাস মুছে সব রেডি।
বন্ধুরা প্রচুর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম কাজগুলো। দেখো আমার বাবি টিউশন থেকে এসে এখন বাবিকে ভাত দেবো, ওইদিকে বাবুকে ভাত দেওয়া হয়ে গেছে, বাবু ওর বাবার সবাই খাওয়া হয়ে গেছে। তো আমি এইদিকে এখন আমি আমার মেয়ে দুটো আর মা চারজন মিলে আমরা এখন ভাত খেয়ে নেবো। তো ভাত খেয়ে আবার তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যেবেলা। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলো, এখন বাজে বিকেল চারটে। তো এখন দিতে আছি ঝুমকে টিউশনি, আর ঝুম এখন টিউশন পড়ছে হচ্ছে আমার মাদের বাড়িতে, ম্যাম এখন টিউশন পড়ায়। তো চলো টিউশনটা দিয়ে আসি, একটু মায়ের সাথেও দেখা করে আসবো। এই যে আমার বাবিয়াও যাচ্ছে দিদিকে দিতে।
দেখো এখন টিউশন দিতে আছে, এদিকে আমার বাবিয়া পুরো রেডি। ও জানে যবে থেকে ওর দিদার বাড়িতে টিউশনি হচ্ছে তবে থেকে ও যায়। আর বাড়িতে এসে দেখো কি পেয়ে গেলাম, মা আমাকে হঠাৎ করে বিয়ের কার্ড ধরিয়ে দিচ্ছে। আমি ভাবছি কার বিয়ের আবার নেমন্তন্ন পেলাম, তো দেখি কি না আমার ভাইয়ের বিয়ের কার্ড। কারণ আমার এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের, মানে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে কার্ডটা দিয়েছে। মা যখন আমায় কার্ডটা দিয়েছে আমি ভাবলাম বোধহয় বিয়ের নেমন্তন্ন টেমন্তন্ন পেলাম, তারপর দেখছি না আমার ভাইয়েরই বিয়ের কার্ড। তো খুব সুন্দর হয়েছে কার্ডটা। আমাদের বাড়ি থেকে এখনও কার্ডটা নিয়ে আসা হয়নি, কার্ড ছাপাতে দেওয়া হয়েছে, কিন্তু আমার ভাই মানে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কার্ড বানানো হয়ে গেছে, কারণ ওনারা দূরে দূরে কার্ড দিতে যাবেন। তো আগে ওনারা মা মানে আমাদের বাড়িতে কার্ড দিয়ে গেল, তারপরে ওনারা দিতে যাবেন বাইরে বাইরে দূরে দূরে কার্ড। তো দেখো কার্ডটা খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর, আর সত্যি খুব ভালো লাগছে কার্ডটা দেখে। আর সত্যি বিশ্বাস হচ্ছে না যে আমার ভাইয়ের আবার বিয়ে হচ্ছে, মানে কি আনন্দ, মানে কিছু বলার নেই, মানে খুব খুব আনন্দ। আর তোমাদেরকে তো ব্লগগুলো সব শেয়ার করবো, তোমরা সবাই দেখো। এই দেখো মনিকা ওয়েটস হচ্ছে উত্তম, তো মনিকা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের নাম। তো খুব সুন্দর মানে কার্ডটা হয়েছে, অপূর্ব দেখতে হয়েছে, লাল কালারের মধ্যে খুব সুন্দর লাগছে। আর মানে কিছু বলার নেই, এত আনন্দ হচ্ছে খুব। মানে কদিন থেকে বিয়ের মরশুম চলছে এখন, মানে ঘরে বিয়ে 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 বিয়ে, ভাইয়ের বিয়ে বলে কথা, একটা মাত্র ছোট্ট ভাই, তো তার বিয়ে, তা তার বিয়েতে তো খুব আনন্দই হবে। তো বন্ধুরা কার্ডটা দেখলাম নিয়ে মা আবার আসনে ওখানে রেখে দিল। আর এদিকে দেখো আমার বাবিয়া কি দুষ্টুমি করছে, এদিকে এখন বাবিয়া ফোনটা নেবার জন্য উঠে পড়ে লেগেছে আমার সাথে। তো এদিকে দেখো আমার ভাই গল্প করছে ওর বউয়ের সাথে। আর এদিকে এদিকে দেখো আমার বাবা কি করেছে, বাবা এখন থেকেই বাজার করে করে রেখেছে। এদিকে দেখো চাল কিনে রেখেছে, এইদিকে তেল কিনে রেখেছে, মানে যতটা পেরেছে ততটা আগে থেকে এখন থেকেই বাজার শুরু করেছে। এদিকে দেখো মা কতগুলো বালিশ বানিয়েছে, বিয়ে বাড়ি বালিশ লাগবে বলে, তো মা কতগুলো নিজে নিজেই বসে বসে বালিশ বানিয়েছে। দিনে যখন টাইম পায় তখন বসে বসে এই বালিশ বানায়। তো কি সুন্দর সুন্দর বালিশ, দেখো কোল বালিশ বানিয়েছে, এদিকে ছোটো ছোটো বালিশ বানিয়েছে, নিজের হাতে খুব সুন্দর তুলো দিয়ে বালিশ বানিয়েছে। আর অনেকগুলো বালিশ কিনে নিয়ে এসে মানে দোকান থেকে বানানো হয়েছে, আর কয়েকটা মা নিজে বানিয়েছে। তো দেখো তাই দেখাচ্ছে আমাকে যে বালিশগুলো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে বালিশগুলো, সত্যি মেশিনে সেলাই করে করে খুব সুন্দর করে বালিশগুলো বানিয়েছে। এদিকে দেখো বসিয়ে দিয়েছি আমি ম্যাগি বানাচ্ছি, আর মা এদিকে চা বানাচ্ছে। মা একটু বললো চা খেয়ে চা, আমি বললাম একটু চা বানাও, চা খাবো। আর মা ওদেরকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, ওরা তিনজন মিলে ম্যাগি খাবে। তো এদিকে দেখো মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, আর বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, কারণ এখন মেয়ের টিউশনিও হয়ে গেছে, তো সোজা বাড়িতে চলে আসবো। আর বাড়িতে এসে দেখি দিদি এসছে নেমন্তন্ন করতে, দিদির বাড়ি বৈষ্ণব সেবা আছে সেই জন্য। আর এদিকে দেখো আমাদের মেঘা বুড়ি আর বাবিয়া বুড়ি দুজন মিলে খেলা করছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার। আর এদিকে দেখো আমার দুই মাকে দিয়ে আজকের ব্লগটা শেষ করছি, ওদের দুজনা দিয়ে, আর দুজনা খুব সুন্দর খেলা করছে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর প্লিজ প্লিজ আমার ব্লগ দেখতে থাকো, আর আমার ব্লগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। Tata, bye.